এক বুড়ি রাস্তায় দাঁড়িয়ে খলিফা উমরকে এমন কথা বলেছিল যা শুনে পুরো পৃথিবী থমকে গিয়েছিল। বুড়ির সেই রাগ আর উমরের সেই জবাব আজও কোটি মানুষের হৃদয় কাঁদায়। আপনি কি জানেন বুড়ির সেই কথায় কি বলেছিলেন খলিফা উমর? এই ঘটনা প্রমাণ করে একজন শাসকের সত্যিকারের দয়া আর বিনয় কত গভীর হতে পারে। শুনুন সেই ঘটনা যা শুনে আপনার চোখ ভিজে যাবে। হযরত ওমর একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত ওমর তার কাছে গেলেন, তার খোঁজ খবর নিলেন, জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা উমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হযরত উমরকে আগে কখনো দেখেনি, তাই তাকে সে চিনতেও পারেনি। বুড়ি হযরত উমরের কথা শুনে কিছুটা বিরক্ত হলো। সে বলল, উমর টুমর দিয়ে আমি কি করব। আমার কি এমন ঠেকা পড়লো যে তার খবর আমাকে নিতে হবে? নিজে চিন্তাই বাঁচি না। বুড়ির কথা ছিল রাগ আর অসন্তোষের চাপ। হযরত ওমর আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, উমরের উপর তোমার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি? ও মানুষ না? হযরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন। ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার বললেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো সেটা উমর কি করে জানবে? তুমি গিয়ে উমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব কেন? উমর তো আমিনুল মুমিনিন, সেই তো সবার খোঁজ খবর নিবে বলে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় জবাব দিলেন বৃদ্ধা। হযরত উমর শান্তভাবে আবারও বললেন, আচ্ছা উমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে উমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে এসব কথা চলছে, এমন সময় হযরত আলী ও আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন, এসেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো, যে উমরকে এত গালমন্দ করেছে সে তার সামনে দাঁড়িয়ে। এটা ভেবে দারুণ অনুতপ্ত হলো বুড়ি। হযরত উমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে 25টি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন উমরের কাছে তোমার কোনো দাবি নেই। বৃদ্ধা তখন তাই করলো। চামড়ার উপর তা লিখে দিল বৃদ্ধা, আর হযরত আলী তার সাক্ষী হিসেবে তাতে দরখাস্ত করলেন। আরেকটি ঘটনা, যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন, সেই সময় তার পরিহিত জামায় 17টি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সাহাবাদের মধ্যে হতে কেউ একজন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আলী, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলুন অন্তত আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে। তারা তিরস্কার করে বলতে পারে যে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেনি।
আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবাদের পীড়াপিড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কথাটি বলার জন্য হযরত উমরের কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না, কারণ উমর রাদিয়াল্লাহু আনহু এমনিতেই গরম, তার উপর এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে। অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবাদের কাছে, নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে একথা খলিফার কাছে কে বলতে পারে? সকলেই খেয়াল পেশ করল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং হাফসা রাদিয়াল্লাহু আনহু বলতে পারবেন। তারা সকলেই মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে, কিন্তু আমার পিতাকে একথা বলার সাহস আমার নেই, আমি একথা বলতে পারবো না। একথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলতে পারবেন। সাহাবায়ে কেরাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে দরখাস্ত করলেন, অতঃপর তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সামনে দুজানু হয়ে বসে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, এই জন্য আপাতত এই থালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কথা শুনে কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আম্মাজান, আপনি কি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনি কি রাসূলের সাথে কাটানো সেই দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবাস থেকেছেন? 3 দিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনি কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মাজান, উমর এই ছেঁড়াফাড়া তালিযুক্ত পোশাক পরে যে স্বাদ অনুভব করে, উমর আর অন্য কিছুতে এমন স্বাদ অনুভব করে না। সিরাতের কিতাব সমূহে লিপিবদ্ধ রয়েছে যে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসহায়ত্বের কথা আলোচনা করতেছিলেন, তখন হযরত আয়েশা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু দুজনেই অঝোরে কাঁদতেছিলেন। অতঃপর খলিফাতুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেম শহরে প্রবেশের দ্বার প্রান্তে 22 লক্ষ বর্গ মাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি, উটের উপর বসে আছে বৃদ্ধ মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন খলিফা গায়ে অতি সাধারণ 17টি তালিযুক্ত জামা এবং উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর বৃদ্ধ বসে আছেন উটের উপর। এটা দেখে রোমানরা কি মনে করবে? এসব ভেবে তিনি বললেন, হে আমিনুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানে লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বৈহিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদা বিচার করে। আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আর উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এর কথায় রেগে গেলেন। তার বুকে আঘাত করলেন আর বললেন, আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছে। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অসম্মানিত করবেন। দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম ক্ষমা, দয়া আর বিনয় একজন মানুষকে মহান করে তোলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে জানান, আর এমন হৃদয়স্পর্শী ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।